আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে এফ এম ইসলামিক টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় সবাই সুস্থ এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় হলো খুতবার আদব এবং সুন্নাতসমূহ। জুমার দিন ইমাম সাহেবের জন্য যেগুলো কর্তব্য বা সুন্নাত আমল, এগুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বরে খতিব হদস ও নাজাসাত থেকে পবিত্র হওয়া, প্রত্যেক প্রকারের নাপাকি থেকে ইমাম সাহেবকে পবিত্র হওয়া। দুই নম্বর, খুতবা শুরু করার পূর্বে খতিব মেম্বারে বসা, খুতবা শুরুর পূর্বেই মেম্বারে বসা। তিন নম্বর, খতিবের সামনে আজান দেওয়া, অর্থাৎ যিনি খুতবা দিবেন তার সামনে মুয়াজ্জিন সাহেবের আজান দেওয়া। চার নম্বর, মুসল্লিদের অভিমুখে দাঁড়িয়ে খুতবা দেওয়া, সামনাসামনি যেন মুসল্লি থাকে এভাবে খুতবা দেওয়া। পাঁচ নম্বর, আল্লাহ তাআলার হামদ দ্বারা খুতবা শুরু করা। ছয় নম্বর, আল্লাহ তাআলার যথাযোগ্য গুণকীর্তন করা, যতটুকু সম্ভব আল্লাহ তাআলার প্রশংসা করা। সাত নম্বর, খুতবায়ে শাহাদাতাইন উচ্চারণ করা, অর্থাৎ ওয়ানাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ানাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলা। আট নম্বর, খুতবায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া, খুতবার মাঝখানে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা। নয় নম্বর, খুতবায় মানুষদের উপদেশ দেওয়া এবং তাদের জন্য দোয়া করা এবং তাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেওয়া। অবশ্যই এই বিষয়গুলি খুতবার ভিতর থাকা আবশ্যকীয়। দশ নম্বর, দুই খুতবার মাঝে তিন আয়াত পাঠ করা পরিমাণ সময় বসা, অর্থাৎ ছোট হলেও তিনটা আয়াত যেন পাঠ করতে পারেন এই পরিমাণ সময় দুই খুতবার মাঝখানে বসা। বারো নম্বর, দ্বিতীয় খুতবায় মুমিন মুসলমানদের জন্য দোয়া করা ও তাদের জন্য ইস্তেগফার করা। তেরো নম্বর, উচ্চ স্বরে খুতবা পাঠ করা, আস্তে আস্তে আওয়াজে খুতবা না পাঠ করা, যে পিছনের আওয়াজ লোকেরা যেন না শুনতে পারে এরকম না, অর্থাৎ যত সম্ভব যদি সম্ভব আপনার গলা সহ উচ্চ স্বরে আওয়াজ করে খুতবা পাঠ করা, যাতে মসজিদের পিছনে যে জন থাকে সেও যেন খুতবা স্পষ্টভাবে শুনতে পারে, এই পরিমাণ আওয়াজে পড়া। চোদ্দ নম্বর, তেওয়ালে মুফাসসাল সূরা সমপরিমাণ খুতবা সংক্ষিপ্ত হওয়া। আশা করি আজকে আপনি জানতে পেরেছেন খুতবা দেওয়ার সুন্নাত বা আদব সমূহ সম্পর্কে। এই প্রত্যেকটির প্রমাণ বা দলিল আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনার প্রয়োজন হলে সেখান থেকে আপনি দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।